ঘি ঢালতে হবে পরে। একটাই তো বাসন্তী পোলাও।
হুম হুম একটাই।
হ্যালো বন্ধুরা, দেখো এই একটু আগে আমাদের অর্ডার এলো বাসন্তী পোলাও চিকেন কষা। তো আমি বাসন্তী পোলাওটা আমি মারছি, মানে রেডি করছি কিভাবে সেটা তোমাদের সাথে আমি শেয়ার করছি। মানে
ইনস্ট্যান্ট বাসন্তী পোলাও, মানে এলাকাটা কিভাবে
আমি বলছি এলাকাটা কিভাবে ইনস্ট্যান্ট, মানে আমরা তার সঙ্গে বাড়িতে কি রাইস তৈরি করব বা কিছু, তারপরে তো কিন্তু হোটেলে তো সেগুলো চলে না রেস্টুরেন্টে, তো আমরা রাইসটা করে রেখে দিই। এ দেখো বন্ধুরা, যখন আমরা বেশি মানে করি তখন তো দম দিয়ে করতে হবে। আর যদি ধরো হঠাৎ করে বাড়িতে কেউ খেতে চাইলো বা এলাকাতে যেরকম এখন এলো, সেইটা কিভাবে করে সেইটা আমি তোমাদের সাথে শেয়ার করব আজকে। তো কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিয়েছি ঘি, আর দিচ্ছি একটা কাঁচা লঙ্কা। এই যে একটা কাঁচা লঙ্কা আমি পুরো চিড়ে দিয়ে দেবো। এই কাঁচা লঙ্কাটা দিলে টেস্টটাই পুরো পাল্টে যায়, খুব ভালো লাগে খেতে। কিন্তু সব সময় কিন্তু সব জায়গায় দেয় না কাঁচা লঙ্কাটা। এই কাঁচা লঙ্কার একটা ফ্লেভারটা আসে, ভীষণ ভালো লাগে। কাঁচা লঙ্কাটা দিলাম। এবার দিচ্ছি আমি কাজু। কাজুটা আমি ভেজে নিচ্ছি। আর আমাদের যেহেতু একটা কম্বো আছে করা, বাসন্তী পোলাও আর তার সাথে চিকেন কষা, তো তাই সেই অনুযায়ী আমি এইটা নিয়ে নিয়েছি, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। একটু বাড়িয়ে দিই। আমি আর একটু বাড়িয়ে বাড়িয়ে করি, যেহেতু তোমাদের সাথে আজকে একটু শেয়ার করবো এটা, আর যাতে তোমরা ভালো করে বুঝতে পারো এই জন্য আমি কমিয়ে কমিয়ে করছি। দেখো বন্ধুরা, কাজুটা ভাজা হয়ে গেছে। আমি এবার দিয়ে দিলাম কিশমিশ। কিশমিশটা ভাজবো একটু, এই যে ভাজছি, ভেজে নিচ্ছি। কাঁচা লঙ্কার ফ্লেভারটা তোমরা যখন ঘিয়ের মধ্যে দেবে না বন্ধুরা, তখনই দেখবে একটা স্মেল আসে, মানে অপূর্ব, খুব ভালো লাগে। হয়ে গেল। এবার দিচ্ছি যেই রাইসটা করা ছিল, এইখানে আছে দেরাদুন রাইস। তো সেই ক্ষেত্রে তোমরা নিতে পারো গোবিন্দভোগ চালও নিতে পারো, দেরাদুন রাইসও নিতে পারো। আমরা দেরাদুন রাইস দিয়েই করি। তো এবার এই ক্ষেত্রে আমি কি করছি, ভাজা হয়ে গেছে, আমি এটা দিয়ে দিলাম। দিয়ে এবার গ্যাসটাকে একটু কমিয়ে দিতে হবে। নেড়ে চেড়ে এবার চিনিটা গেল কোথায়? এই চামচে আমি যেই আন্দাজে চাল নিয়েছি বন্ধুরা রাইসটা, সেই আন্দাজে আমি 2 চামচ চিনি দিচ্ছি। আর হ্যাঁ বন্ধুরা, আর একটা কথা, যখন আমি রাইসটা করেছি না, তখন সেই জলের মধ্যে কিন্তু আমি দারচিনি, লবঙ্গ, এলাচ আর নুন দিয়ে রাইসটা করে রেখেছিলাম। এই যে হলো। এবার দেখো, এই যে ছোট্ট বাটিটা দেখতে পাচ্ছ, আমি তোমাদের জন্য আলাদা করে নিয়ে রেখেছি। এর মধ্যে আছে চিনি, এলাচ আর হলুদ। আমরা একসাথে এটা ডাস্ট করে রেখে দিই, মানে হলুদ দিয়ে, এলাচ দিয়ে, চিনি দিয়ে। তো আমি এবার এটা দিয়ে দেবো। দিচ্ছি, দেখেছো কি সুন্দর হলো। এবার দিচ্ছি গোলাপ জল। ব্যাস, হয়ে গেল আমার ইনস্ট্যান্ট বাসন্তী পোলাও। এবার আমি গ্যাসটাকে একটু বাড়িয়ে দেবো। দেখলে বন্ধুরা, তাহলে আমি কিভাবে আমার রেস্টুরেন্টে করি, দেখো কেমন লাগলো এটা, তোমরা একটু আমাকে কমেন্ট করবে, ঠিক আছে? এর সাথে মাটন কষা হোক, চিকেন কষা হোক, খুব ভালো লাগবে। তো আমাদের দুটোই আছে, মাটন কষা আছে, চিকেন কষাও আছে। তো এখন যাবে এটা চিকেন কষা। তো চলো বন্ধুরা, সঙ্গে থাকো, দেখতে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। চলো টাটা।